বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক সংগঠনগুলোকে সক্রিয় করার জন্য তার অবদানকে আমরা কোনোভাবেই খাটো করে দেখতে পারি না। তেমনি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি দেশনায়ক তারেক রহমান সাহেব এমন এক ব্যক্তিকে নির্বাচিত করেছেন, কিশোরগঞ্জ জেলা বিএনপির গতিশীল নেতৃত্বকে আরো গতিশীল করার জন্য উনি আগামীতে যে কমিটিগুলো করবেন সেই কমিটিগুলোতে বিগত সময়ের কর্মকাণ্ডের জবাবদিহিতা যেমন থাকবে, আগামীতে নেতৃত্বে আসার জন্য যারা চেষ্টা করবে তাদেরকেও সেই ধরনের সুযোগ্য নেতৃত্ব নিয়ে আসতে হবে। পকেট কমিটি করে তল্পি বাহক হয়ে নেতৃত্বে আসা যায় না। রাজনৈতিক যোগ্যতা, মেধা, দক্ষতা দিয়ে রাজনৈতিক নেতৃত্বে আসতে হবে। এই ধরনের একটি পথ পরিক্রমা আমরা করব। আমরা বিশ্বাস করি শহীদ জিয়ার আদর্শের রাজনীতি যারা করি, আমরা দেশকে ভালোবাসি, পাশাপাশি আমাদের দলের নীতি আদর্শকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সচেষ্ট থাকব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বিগত 15 বছর বাংলাদেশে কোনো নির্বাচন দেখিনি। আজকের দ্বিবার্ষিক সম্মেলনকে সামনে রেখে বলছি, বিএনপি তার কার্যক্রম শুরু করেছে নির্বাচিত কমিটির মাধ্যমে নির্বাচন করে জেলা পর্যায় থেকে শুরু করে উপজেলা পর্যায় পর্যন্ত সবগুলো কমিটিকে করে কিশোরগঞ্জ জেলা বিএনপি আগামীতে একটি পথিকৃৎ হিসাবে থাকবে, বিএনপির একটি আইকন হিসাবে থাকবে। এই আশাবাদ প্রত্যাশা ব্যক্ত করে আইয়ুব নবী সোহেল খান সাহেবকে ধন্যবাদ জানিয়ে আমি জেলা বিএনপির সুযোগ্য নেতৃত্বকে, থানা বিএনপির বর্তমান নেতৃত্বকে এত সুন্দর পরিসরে সুদীর্ঘ সময় পরে একটি সম্মেলনের আয়োজন করার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য দিতে আসছেন কিশোরগঞ্জ জেলা বিএনপির অন্যতম সহসভাপতি, পৌর বিএনপির সাবেক সভাপতি, পরিবহন মালিক সমিতির সাবেক সভাপতি, আমাদের সকলের প্রিয় নেতা জনাব রুহুল হোসেন। জনাব রুহুল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কিশোরগঞ্জ জেলাধীন কিশোরগঞ্জ সদর থানার দ্বিবার্ষিক সম্মেলনের সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উদ্বোধক সহ কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ সহ সকল অঙ্গ সংগঠন সহ বিশেষ করে আজকে কিশোরগঞ্জ সদর থানার 11টা ইউনিয়নের সকল পর্যায়ের নেতাকর্মী সহ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
আমরা শহীদ জিয়াউর রহমানের দল করি, সেই দলের সৈনিক আমরা। আমাদেরকে শহীদ জিয়ার আদর্শ, বেগম জিয়ার নেতৃত্ব এবং তারেক জিয়ার নির্দেশনা মেনে আমাদের এই দলটাকে চালানো বা চলা উচিত। আমরা কি এখন এই পর্যায়ে আমাদের নিজের কার্যক্রমকে মূল্যায়ন করার জন্য চিন্তা করি? আমরা কি আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের কথা মতো আমাদের কার্যক্রম সহ দল পরিচালনা করতে পারতেছি কিনা, এটা কিন্তু এখন দেখার বিষয় হয়ে গেছে। আমরা অত্যন্ত আশাবাদী কিশোরগঞ্জ জেলা সহ ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক প্রক্রিয়াকে সুন্দরভাবে স্বচ্ছভাবে আগানোর জন্য যে ব্যক্তিকে কেন্দ্রীয়ভাবে নির্বাচিত করা হয়েছে জনাব হাবিবুর রবিন খান সোহেল সাহেব, আমরা আপনাকে কাছে বিনয়ের সঙ্গে বলবো যেন প্রতিটা ইউনিটে, বিশেষ করে কিশোরগঞ্জ সদর আজকে যে সম্মেলনটা হচ্ছে, আমি ওই দিন প্রস্তুতি কমিটির সবাই বলে গেছিলাম তাদেরকে যে এই সদর ইউনিয়নের, আমি যতদূর জানি এই সদর ইউনিয়নের প্রতিটা ইউনিয়নের একটা কাউন্সিল হয়েছে, কাউন্সিল মাধ্যমে ইউনিয়ন কমিটি হয়েছে, ইউনিয়ন কমিটির মাধ্যমে আজকে থানা কমিটি নির্বাচিত হতে পারে। যদি প্রার্থী থাকে তাহলে নির্বাচন হবে, প্রার্থী না থাকলে যারা প্রার্থী হবে তাদেরকেই তো বলা হবে, সভাপতি, সম্পাদক সহ সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব দেওয়া হবে। কিন্তু কিশোরগঞ্জ জেলাধীন অনেক উপজেলায় সম্মেলন হচ্ছে, খুব সুন্দর করে সম্মেলনের স্টেজ করা হচ্ছে, প্যান্ডেল করা হচ্ছে, সম্মেলনে উপস্থিত হচ্ছে, কিন্তু কোনো নির্বাচনও হচ্ছে না, কমিটিও ওইখানে ঘোষণা করা হচ্ছে না। পরে ওই সকল কমিটি অনুমোদন করা হচ্ছে, হয়তো দলের থানার সভাপতি অথবা আহ্বায়করা করছে। এইভাবে তো প্রকৃত অর্থে গণতান্ত্রিক যে দৃশ্যমান গণতান্ত্রিক ব্যবস্থা, সেটা কিন্তু দৃশ্যায়িত হচ্ছে না। আমার একটা অনুরোধ থাকবে, আমরা আমাদের দলটাকে যেন গণতান্ত্রিক দল হিসাবে দৃশ্যমান করতে পারি, এই চেষ্টা।